হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি রান্নাবান্না ঘরের কাজ নিয়ে খুব ব্যস্ত ছিলাম। ছুটির দিনে এমনিতে ব্যস্ততা বেড়ে যায়, তার মধ্যে আজকে বাসায় মেহমান আসছে, তাই একটু রান্না বেশি। তো আমি গরু মাংস রান্না বসিয়ে দিলাম। মেহমান আসলে রান্না তো একটু বেশি করতে হয়। তারপর আরেকদিকে মুরগির মাংস রান্না বসিয়ে দিলাম। গরুর মাংস মুরগির মাংস রান্না হচ্ছে। এইদিকে পোলাও রান্না প্রস্তুতি চলছে। মাংস রান্না প্রায় শেষ, এখন পোলাওটা রান্না বসিয়ে দিলাম। আর একদিকে আমার বাসার সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন সদস্য আমার এই আম্মুটা, আমার বোনের মেয়ে। দেখুন সে কত কাজ করে। এখন খেলনাগুলো ছিটিয়ে গুছিয়ে রাখে, টেবিল মুছে পরিষ্কার করছে, পড়ার টেবিল গুছিয়ে রাখছে।
ঠিক আছে,
এরপর কাঁথা ভাঁজ করে বিছানাটা ঝাড়ু দিয়ে ঝেড়ে সুন্দর করে গুছিয়ে রাখছে। সাথে বালিশগুলো গুছিয়ে রাখছে। এদিকে গরু মাংস মুরগির মাংস রান্না, পোলাও রান্না শেষ। এখন সবজি বসিয়ে দিলাম। সবজি রান্নাটা শেষ করে ডিম ভুনা করব। ডিম ভুনাটা বসিয়ে দিলাম। ডিম ভুনা হচ্ছে। এখন বেগুন ভাজি করব। তো বেগুন ভাজি বসিয়ে দিলাম। এরপর বেগুন ভাজি হচ্ছে, বেগুন ভাজি শেষ। এরপর টমেটো দিয়ে মাছ ভুনা রান্না করব। তো মাছ ভেজে নিলাম। এখন মাছ ভুনা করা হচ্ছে। তো সব রান্না প্রায় শেষ।
এখন খাবার পরিবেশন চলছে। সবাই একটু একটু করে পোলাও, মাংস, সালাদ নিয়ে খাবার শুরু করেছেন।
ভেঙে ফেলবেন কেন?
এইদিকে মেয়েটা নিজের হাতে খাবে, তাকে আলাদা করে খাবার দেয়া হচ্ছে। সে নিজের হাতে খাবার খাচ্ছে। খাবার শেষে 7 আপ তো লাগবেই। গ্লাসে 7 আপ নিয়ে খুব খুশি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।